আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি জানবো না, আগের ক্লাসে আমরা যে উপসর্গ জেনেছিলাম, এই উপসর্গের বিপরীতেই বাংলা ব্যাকরণে আরেকটি শব্দ উচ্চারিত হয় যার নাম হচ্ছে অনুসর্গ। এই অনুসর্গ কি, অনুসর্গের কাজ কি কি, অনুসর্গ কয় প্রকার হয়, সে নিয়েই আজকের আমার এই ক্লাস। আশা করি প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি দেখবে এবং ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, কারণ তোমার মতো তোমার বন্ধুটিও যাতে এই ভিডিওটা দ্বারা উপকৃত হতে পারে। তবেই আমার এই পরিশ্রমটা আরো অনেক বেশি সফল হবে, কারণ যত বেশি জনের কাছে আমি এই বিষয়টাকে স্পষ্ট করতে পারবো। আশা করি প্রত্যেকে ভিডিওটা শেষ অবধি ফলো করো। চলো শুরু করি। কি এই অনুসর্গ? আমি একটা উদাহরণ লিখলাম যে ফলটি গাছ থেকে পড়লো, কিংবা তার নিচে আরো একটা উদাহরণ লিখছি কি না রাম পেন দিয়ে লিখছে। এই দুটো বাক্যে কি কি দেখতে পাচ্ছি না, প্রথমটায় গাছ থেকে ফলটি পড়লো, কোথা থেকে না গাছ থেকে, তার মানে গাছের সঙ্গে পড়লো, এই দুটো পদের সম্পর্ক তৈরি করেছে এই থেকে পদটা। ওকে, দ্বিতীয় বাক্যে কি দেখছি না, এই যে রাম পেন দিয়ে লিখছে, পেনের সাথে লিখছে, এই দুটো পদের সম্পর্ক তৈরি করেছে দিয়ে। এই যে থেকে কিংবা দিয়ে, এই পদগুলো, এই পদগুলোই হচ্ছে বাংলায় অনুসর্গ। অর্থাৎ এই থেকে দিয়েগুলো অব্যয় জাতীয় পদ। তার মানে আমরা বলতেই পারি অনুসর্গগুলো অব্যয় জাতীয় পদ এবং এগুলো পদের পরে বসে ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের সম্পর্ক তৈরি করে। যে কাজটা কে করে না, যে কাজটা শব্দ বিভক্তি করে, অর্থাৎ অনুসর্গগুলো শব্দ বিভক্তির মতোই কাজ করে। তার মানে একইভাবে সংজ্ঞাটা আমরা সুন্দরভাবে বলে দিতে পারি যে যে সকল অব্যয় পদ পদের থেকে পৃথকভাবে বসে শব্দ বিভক্তির মতোই কাজ করে তাকে বলা হয় অনুসর্গ। এই অনুসর্গের আরো কয়েকটি প্রচলিত নাম রয়েছে। কি কি নাম না, অনুসর্গকে বলা হয় পরসর্গ, অনুসর্গকে বলা হয় সম্বন্ধীয়, এবং অনুসর্গের আরো একটি নাম হচ্ছে কর্ম প্রবচনীয়। এখন আমরা জানবো এই অনুসর্গকে এই তিনটা পৃথক নামে কেন ডাকা হয়। প্রথম হচ্ছে অনুসর্গের নাম কেন পরসর্গ। অনু মানেই আমরা জানি পশ্চাৎ, আর আমরা লক্ষ্য করেছি উদাহরণে এই যে রামের থেকে যদি বলি, রামের থেকে শ্যাম বড়, রামের পরে বসে থেকেটা রামের পরে বসে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। তার মানে পদের থেকে পরে বসে স্বতন্ত্রভাবে বসে এটা শব্দ বিভক্তির মতো কাজ করে বলেই পরে বসে, তাই এর নাম পরসর্গ। এবং এই পদটা আগের যে উদাহরণ লিখেছিলাম কি না, গাছ থেকে ফলটি পড়লো, কোথা থেকে? গাছ থেকে, গাছের সঙ্গে পড়লো সম্পর্ক তৈরি করেছে, সম্বন্ধ তৈরি করে বলে এর আরেক নাম হচ্ছে সম্বন্ধীয়। আরেকটা বিষয় আমাদের আছে জানবো যে অনুসর্গের অপর নাম কেন কর্মপ্রবচনীয়। আগে বলি কর্মপ্রবচনীয় শব্দটা কে ব্যবহার করে না, পাণিনি প্রথম ব্যবহার করেছিলেন। পাণিনি এই কর্ম অর্থে মূলত ক্রিয়াকেই বুঝিয়েছিলেন, কিন্তু বর্তমানে এই অনুসর্গগুলো যেহেতু ক্রিয়াপদের সাথে অন্য পদের সম্পর্ক তৈরি করছে, সেই অর্থে মাথায় রেখেই এর নাম কর্ম প্রবচনীয়। তার মানে অনুসর্গের তিনটে নাম কি কি এবং কেন এই নামকরণ সেটাও আমরা জেনে গেলাম। এখন জানবো অনুসর্গের গঠনগত শ্রেণীবিভাগ। গঠন অনুসারে অনুসর্গকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে শব্দজাত অনুসর্গ আর একটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। শব্দজাত অনুসর্গগুলো কি কি? না, অনেক অনুসর্গ দেখব, অনেক অনুসর্গ দেখব যেগুলো শব্দ, যেগুলো মূলত বাক্যে অনুসর্গ হিসেবেই ব্যবহৃত হয়। তার মানে শব্দ থেকে জন্ম নেওয়া অনুসর্গগুলোই হচ্ছে শব্দজাত অনুসর্গ। কোনগুলো? যেমন দ্বারা, দিয়ে, জন্য, অপেক্ষা, নিমিত্ত, বিনা, তরে ইত্যাদি ইত্যাদি, আরো অনেক আছে, আমি পরে বলছি। দুই হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। না, আমরা দেখব কয়েকটা বাক্যে যে কিছু কিছু অসমাপিকা ক্রিয়া, ক্রিয়া বলতে এখানে অসমাপিকা ক্রিয়া অনুসর্গের ভূমিকায় পালন করছে। তার মানে যে অসমাপিকা ক্রিয়াগুলো অনুসর্গের ভূমিকা পালন করে তাদেরই আমরা বলবো ক্রিয়াজাত অনুসর্গ। ক্রিয়াজাত মানে ক্রিয়া থেকে জন্ম নেওয়া। যেমন কি কি? যেমন সাধু মাসাই বললে বলিয়া, তারই চলিত রূপ হচ্ছে বলে, চলিয়া চলে, করিয়া করে, থাকিয়া থেকে ইত্যাদি ইত্যাদিগুলোকে আমরা ক্রিয়াজাত অনুসর্গ হিসাবে চিহ্নিত করতে পারি। তার মানে আমরা জেনে গেলাম যে অনুসর্গ কি, অনুসর্গের অপর নাম কি, তাদের কেন এই নামে নামাঙ্কিত করা হয় এবং গঠনের দিক থেকে অনুসর্গের শ্রেণীবিভাগ। আমরা পরের ক্লাসে উৎস অনুসারে, অর্থাৎ আর কোন কোন ভাষা থেকে আমাদের অনুসর্গ বাংলায় এসেছে, সেগুলো কোন কোন ভাষার অনুসর্গ, সে নিয়ে বিস্তৃত জানবো। প্রত্যেকের আশা করি কাজে লাগবে ভিডিওটা। Thank you.